যেভাবেই হোক আজকে লিওনেল messi র ইন্টার মিয়ামিকে হারাবো। দর্শক, পিএসজি বনাম ইন্টার মিয়ামির হাই ভোল্টেজ ম্যাচের আগে এবার লিওনেল messi দের নিয়ে একে বলল পিএসজির ব্রাজিলিয়ান তারকা marquinhos, যা রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে আজকে মুখোমুখি হতে চলেছে শক্তিশালী পিএসজি এবং ইন্টার মিয়ামি। লিওনেল messi মুখোমুখি হতে চলেছে তার সাবেক ক্লাব পিএসজির বিপক্ষে, যে কারণে আজকে ম্যাচটি দেখতে মুখিয়ে আছে কোটি কোটি ভক্ত সমর্থক। কেননা নিজের সাবেক ক্লাব পিএসজির বিপক্ষে আজ রাতে ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে মুখোমুখি হবে লিওনেল messi. দর্শক, যেখানে কিনা এই ম্যাচে ইন্টার মিয়ামির জয়ের সম্ভাবনা নেই বললেই চলে, কেননা ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে ইন্টার মিয়ামি অনেকটা সহজ প্রতিপক্ষ। পিএসজিকে বর্তমানে ইউরোপের সেরা টিম বলা যায়, যে কারণে এবার লিওনেল messi র ইন্টার মিয়ামিকে হারানোর হুমকি দিলেন পিএসজির ব্রাজিলিয়ান তারকা marquinhos। দর্শক, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে লিওনেল messi র ইন্টার মিয়ামির বিপক্ষে মুখোমুখি হওয়া নিয়ে কথা বলেছেন ব্রাজিলিয়ান পিএসজির তারকা marquinhos। তিনি বলেন, ম্যাচটি আমাদের জন্য সহজ হবে, কিন্তু আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা প্রতিপক্ষ দলে রয়েছেন লিওনেল messi. তবে আমরা আশাবাদী যে আমরা এই ম্যাচে ইন্টার মিয়ামিকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যাব। দর্শক, বাংলাদেশ সময় আজ রাত 10টায় মুখোমুখি হতে চলেছে লিওনেল messi র ইন্টার মিয়ামি এবং পিএসজি, যেখানে এই ম্যাচে ইন্টার মিয়ামির জয়ের সম্ভাবনা অনেকটাই কম বলা চলে। তবে ফুটবলে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে। দর্শক, আপনার মতে ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর এই ম্যাচটি কে জয় পাবে, ইন্টার মিয়ামি নাকি পিএসজি? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন।